প্রত্যেকটা মানুষ চায় তার নিজের সংসার এবং ঘরবাড়ি একটু সুন্দর করে সাজিয়ে রাখুক। যার যার সাধ্য অনুযায়ী সেই সেই সেভাবেই সাজিয়ে রাখে। তাই আজকে ভাবলাম সোফার ওই কর্নারের ওই জায়গাটা একটু খালি পড়ে আছে। কেন জানি আমার কাছে মনে হয়েছিল যে এখানে কিছু একটা দিলে অনেক ভালো লাগবে, যার কারণে ওটা আমি কিনে নিয়ে আসলাম। আসসালামু আলাইকুম ভাই এবং আপুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আল্লাহর অশেষ রহমতে। আজকে আরেকটি ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। আর রুই মাছ রান্না করে নেব ভাবলাম আজকে একটু শর্টকাট রান্না করব। আসলে শর্টকাট রান্না করা বলতে অফিস থেকে যেদিন আমি একটু লেট করে আসি বা রাস্তায় জ্যাম থাকে, সেই দিন ইচ্ছা হয় ঝটফট রান্না কিভাবে সারা যায়। তো সেই দিনই আসলে ভুনা টাইপের রান্নাটা করে ফেলি, সেটা কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়। এখানে রুই মাছটা সুন্দর করে ভেজে, মাছটা আমি সবসময় কড়া করে ভাজি, কড়া করে ভেজে রান্না করলে আমার কাছে খেতে অনেক বেশি ভালো লাগে। এই জন্য এখানে রুই মাছটা কিন্তু আমি টমেটো দিয়ে বোনা করে নিয়েছি, একটু বেশি করে পেঁয়াজ ব্লেন্ড করে নিয়েছিলাম, সেইটা দিয়ে সুন্দর করে এখানে একটু মাখা মাখা টাইপের করে কিন্তু রান্নাটা কমপ্লিট করে নিচ্ছি। আর নামানোর আগ মুহূর্তে টালা জিরার গুঁড়ি এবং ধনিয়া পাতা দিলে খাবারের স্বাদটা কিন্তু অনেক বেড়ে যায়। আর ধনিয়া পাতা আমি অনেক বেশি পছন্দ করি, প্রায় তরকারিতেই ধনিয়া পাতা ব্যবহার করি আমি। আর ভাবলাম একটা সবজি রান্না করব, আর ডাল তো প্রতিদিনই থাকে, এজন্য এখানে আবার একটু ডাল দিয়ে ফোড়ন দিয়ে সবজিটা রান্না করছি। এখানে ছিম, আলু, বেগুন, কয়েক প্রকারের সবজি দিয়ে একটু ডাল দিয়ে এভাবে রান্না করলে খেতে ভালো লাগে। আর এখানে ঢেঁড়সটা আমি পরে দিয়ে দিলাম, কারণ ওই সবজিগুলি হতে একটু সময় লাগে। এইভাবে সবজি রান্না করলে আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আমি এখন একটু চিনি দিয়ে দিলাম। সবজিটা রান্নার শেষের দিকে হলে একটু চিনি দিয়ে দিলে স্বাদটা কিন্তু অনেকটা বেড়ে যায়। এখন আমি একটু ডেকে রান্না করে নেব, আর সামান্য একটু নেড়েচেড়ে রান্না করলেই কিন্তু এটা কিন্তু কমপ্লিট। এই যেটা আমি ধনিয়া পাতা দিয়ে দিলাম। ধনিয়া পাতাটা দিলে ফ্লেভারটা একটু ভালো আসে, সবজিটা খেতেও অনেক বেশি ভালো লাগে। আমি সবজিতে কখনোই ঝোল রাখি না, সবজির পানি থেকে যতটুকু ওঠে ওটা দিয়ে সিদ্ধ করি। আর এখানে ঘর সাজাতে প্রত্যেকটা মানুষেরই অনেক পছন্দ, তেমনি আমারও অনেক বেশি ভালো লাগে। আসলে কাজের ব্যস্ততায় আমি ঘর ওইরকম সাজিয়ে রাখতে পারি না, যেহেতু অফিস করি, অফিসেই বেশিরভাগ সময় থাকতে হয়। নিজের ঘরটা সুন্দর করে যে সাজাবো সেটা আসলে হয়ে ওঠে না। আর সোফার ওই কোনাটায় আসলে একটু জায়গা আছে, তো ভাবলাম ওখানে একটা কর্নার বা কিছু একটা যদি দিয়ে দেই, তো ভাবলাম তাহলে একটা ফুলদানি নিয়ে এসে কিছু স্টিক ওখানে রেখে দিলে দেখতেও একটু সুন্দর লাগবে, তাই আসলে নিয়ে এসেছি। আর এটাই আপনাদের সাথে একটু শেয়ার করতেছি। আর সারামণি এইদিকে একদম সকালবেলায় সাজুগুজু করে রেডি। আমি আসলে যখনই অফিসে যাব একদম রেডি হই সারামণি ঘুম থেকে উঠে আমার সাথে ওই যে রেডি হয়। আর এই যে আমিরা, আমাদের আমিরা এই যে ব্যাগের ভিতরে, এই যে আমি পলিথিনের ভিতরে ঢুকছে তাই একটু দেখালাম উঁচু করে। ও সবসময় এত মানে ইয়া করে, মজা করে কি বলবো। আমিরা সত্যি অনেক বেশি মজা করে আমাদের সাথে। আর সারামণি ওরে নিয়ে সারাদিন খেলাধুলা করে। সত্যি একটা বিড়াল থাকলে বা দুটো বিড়াল থাকলে বাসায় কিন্তু অন্যরকম মাইন্ড ফ্রেশ থাকে। সবারই কিন্তু অনেক বেশি ভালো লাগে। ওরা কিন্তু অনেক আনন্দ দেয়। আর বাচ্চাদের সাথেও কিন্তু প্রচুর পরিমাণে আনন্দ দেয়। বাচ্চারাও কিন্তু হ্যাপি থাকে বিড়াল থাকলে। আসলে আমি তো ছোটবেলা থেকে বিড়াল অনেক বেশি পছন্দ করি। তো যাই হোক, এখনও বিড়াল আমার বাসায় আছে, আমি ভীষণভাবে পছন্দ করি। আর এইদিকে আমি এটা সাজিয়ে নিচ্ছি, আমার ভাগ্নি সাজিয়ে নিচ্ছে আর কি। আর ভাগ্নি অবশ্য বাসায় সবসময়ই থাকে, আমার মেয়েটাকে ও রাখে। আর সব কিছু ওই গুছিয়ে রাখে যতটুকু পারে। এই যে সারামণি এখানে গাছটা নিয়ে আমার সাথে একটু মজা করতেছে, টুকি দিতেছে টুকি। <laughs> মেয়েটা ভীষণ ভীষণ দুষ্টুমি করে।